আসুন জানি sapne kadam ful দেখলে কি হয়। sapne kadam ful dakha খুবই শুভ। এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মান সম্মান বৃদ্ধি পাবে ও ধন সম্পদের লাভও হতে পারে। স্বপ্নে মধ্যে কদম গাছ দেখলে বুঝবেন স্বপ্নদ্রষ্টার শরীর, মন ও স্বাস্থ্য ভালো থাকার নিদর্শন। স্বপ্নের মধ্যে স্বপ্নদ্রষ্টা যদি এমন দেখে যে সে কদম ফল খাচ্ছে, তাহলে তার আয়ু বৃদ্ধি পাবে। সারিবদ্ধভাবে পরপর কদম গাছ দেখলে বুঝবেন পরিবারের সকলের স্বাস্থ্য ভালো থাকবে ও সপরিবারে মিলেমিশে বসবাস করা বোঝায়। অনেক অনেক কদম ফুল গাছে ফুটে থাকতে দেখলে বুঝবেন প্রেম প্রণয় ও ভালোবাসা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিবাহ যোগ আসবে। কদম গাছের ফুল ফল দেখা প্রায় সব ক্ষেত্রেই শুভ। শুধু মাটিতে বিছিয়ে পড়ে থাকতে দেখলে বুঝবেন আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে কদম ফুল ও গাছ দেখার ব্যাখ্যা।